আসসালামু আলাইকুম। আপনারা যারা পায়ের গোড়ালি ব্যথায় ভুগছেন, খুব পায়ের গোড়ালি ব্যথা করতেছে, আপনাদের গোড়ালি ব্যথার জন্য ভুগতেছেন, আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম এই হিল ক্র্যাক সেটগুলো। এই হিল ক্র্যাক সেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা যাদের পায়ের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, সকালবেলা পা ফেলতে পারেন না, পায়ের গোড়ালি ব্যথা পেইন হয় প্রচণ্ড, তারা এই অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। এগুলো সিলিকন, একদম নরম সিলিকন, যেটি হচ্ছে আপনি ঘরে সবসময় পরে থাকতে পারবেন, স্যান্ডেলের সাথে বা আপনার কেটসের সাথে পরতে পারবেন এরকম। তো খুব সুন্দর সিলিকন মোলায়েম এই প্রোডাক্টগুলো আপনি যদি ব্যবহার করেন, আপনার এই গোড়ালি ব্যথার সমস্যাটা খুব সহজে দূর হয়ে যাবে। তো আপনারা যারা এই এন্টি হিল ক্র্যাক সেটটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। অর্ডার করতে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে আপনি এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া আমরা কোনো অর্ডার নিয়ে থাকি না। অবশ্যই যারা অর্ডার করতে চান, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার ঠিকানায়।